এইভাবে কচুর লতি রান্না করলে আবার খাওয়া যায় নাকি? তেঁতুল, লেবুর রস, চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন কিচ্ছু দিল না। ছি, এইভাবে আবার খাওয়া যায়? আমাদের বাড়িতে হলে তো কেউই খাবে না। তো দেখো, গত দু মাস হয়ে গেল আমার ছাদ বাগানে আবার লতি কিন্তু ভরে অনেকগুলো হয়েছে। তো দেখো, ওই রকম বাজে বাজে কমেন্টের মধ্যেও কিন্তু প্রচুর ভাই বোন বা দিদি ভাই ছিলে যারা আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছো, বলেছো রান্নাটা অসাধারণ হয়েছিল। তো thank you তোমাদের সবাইকে আমাকে ওরকম ভালোবাসা দেওয়ার জন্য। তো চলো লতিগুলোকে পেরে নেবো। আগের দিনকে লতি রান্নার ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে, দিদি এর পরের দিনকে তুমি চিংড়ি মাছ দিয়ে রান্না করো, দেখবে দারুণ লাগবে। দেখো জানো তো, আমি চিংড়ি মাছ দিয়ে যে খাইনি তা নয়, সেদিনকে যেহেতু নিরামিষ ছিল তাই ওইভাবে রান্না করেছিলাম। আর কি বলতো, যে কোনো রান্নার একশোটা ধরন হয়, তুমি যেভাবে খুশি করতে পারো। এই যে কচুর লতি রান্না আমি তিন চার রকমের ভাবে করতে পারি, তাই বলে কি আমি প্রতিদিন সেম করব? একদমই না। সেই দিনকে যেহেতু শনিবার ছিল তাই আমি নিরামিষভাবে করেছিলাম। আর আজকে করব চিংড়ি মাছ আর নারকেল দিয়ে। তো প্রথমে এই কচুর লতিটাকে ছুরি দিয়ে ভালো করে ছাড়িয়ে নিলাম। তোমরা চাইলে বটি দিয়েও কিন্তু ইজিলি ছাড়িয়ে নিতে পারো। তো অনেকটাই কচুরলতি হয়ে গেছে আর বেশ খানিকটা বেঁচেও গেছে, সবটা আজকে রান্না করলে অনেকটাই বেশি হয়ে যাবে। এরপরে এই কচুরলতিটা দু ঢাকনা ভিনিগার আর লবণ দিয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আমি তেঁতুল বা লেবুর রস ব্যবহার করিনি, তার পরিবর্তে ভিনিগারটা দিয়েছি। যদি গলা ধরার কোনো সম্ভাবনা থাকে সেটা কিন্তু ভিনিগারে চলে যাবে। ততক্ষণে আমি চিংড়ি মাছটাকে একটু ভেজে নেবো। তো চিংড়ি মাছটাকে আমি গত দিনকে লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাকেই ভাজা করে নিলাম। এবার সেই কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কার কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপর একটু গরম হতে হতে ওদিকে দেখি লতিটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো জলটা ঝরিয়ে সেই তেলের মধ্যে লতিটা দিয়ে নিলাম। আগের দিনকে যারা যারা কমেন্ট করেছিলে তেঁতুল বা লেবুর রস কেন ব্যবহার করিনি, তারা হয়তো জানো না যে লেবুর রস, তেঁতুল বা ভিনিগার কেন রান্নাতে ব্যবহার করা হয়। তিনটে জিনিসই ব্যবহার করার একটাই কারণ, যাতে আর কি ওই কচুর লতিতে গলা না ধরে। তো যাই হোক, এবার রান্নায় আসি। আমার সেই দিনকে ঘরে একদমই সর্ষে ছিল না, তাই কিছুটা সর্ষে আমি ফার্স্টে গুঁড়ো করে নিয়ে তার মধ্যে সর্ষের গুঁড়ো ব্যবহার করি। তারপর প্রয়োজন মতো কিছু কাঁচা লঙ্কা, সামান্য লবণ দিই যাতে তেতো ভাব না হয়, তার মধ্যে জল দিয়ে একটা ফাইন পেস্ট করে নিই। ওইদিকে লতিটা দেখো একটু কেটে দেখাচ্ছি, প্রায় গলেই গেছে। এর মধ্যে এবার এই পেস্টটা দিয়ে দিচ্ছি আর বাটি ধোয়া জলও দিয়ে তার মধ্যে দিয়ে দেবো কুড়িয়ে রাখা নারকেল আর ওই ভাজা চিংড়ি মাছ। বাস, এরপরে কিন্তু আর কোনো কাজ নেই। দশ মিনিটের জন্য একটু নাড়াচাড়া করো, প্রয়োজন হলে একটু ঢাকা চাপা দিয়ে নিতে পারো। আর যদি মনে হয় এই পর্যায়ে তোমাদের লবণ দরকার, তাহলে কিন্তু তোমরা একটু লবণও দিয়ে নিতে পারো। এইদিকে দশ মিনিটে দেখো আমার লতি রান্নাটা কিন্তু হয়ে গেছে। লতিটা বেশ ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে। এরপরে আমার মনে হয়েছে একটু লবণ দরকার, তাই সামান্য লবণ আর একটুখানি চিনি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এইদিকে ঘরে জাস্ট গন্ধে মো মো করছে জানো তো। তো লতি রান্নাটা তো হয়ে গেল, কেমন লাগলো জানিও। আর চলো একটু খেয়ে তোমাদেরকে দেখাই। আজকে আর ভাতের সাথে খাবো না, তো একটু মুখে দিচ্ছি। আর জানো তো জাস্ট অসাধারণ খেতে হয়েছে, অসাধারণ। এবারে তোমরা আমাকে কিন্তু অবশ্যই জানিও আর কি কিভাবে লতি রান্না করলে ভালো হয়। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই।